হাজি জব্বর ব্যাপার, আমাকে চাঁপাইনবাবগঞ্জে এক কাপে রঙে রঙে চা পাওয়া যাচ্ছে, এটা তো একবারে কল্পনার বাইরে। তো আমরা এতদিন একবারে গান শুনে এনু তাহসান আর তাসনিয়া ফারিনের যে রঙে রঙে গানে তো আমরা ঢঙ্গে ঢঙ্গে উঠে গেছি। আর ঈদ ক্যাফে শুনছি আমাকে চাঁপাইনবাবগঞ্জে দেবড়ে ফেলে দিচ্ছে একবারে রঙে রঙে চা। তা আমি করছি এই চা খাই না খাইলে তো আমার আপাড়া জীবনের পরিপূর্ণতা আসবে না। তার লেগে আবার আজকে পহাত বেলা চলে গেছি নবাবগঞ্জ ক্লাব সুপার মার্কেট, মানে আমাকে চাঁপাইনবাবগঞ্জে। আমি আর হয়েছে যে তুহিন, মানে আমার চাস্তো ভাই আপনার মেজকল ভানি দুজনা মিলা ভাকা ভাগ জিয়া করছি যে আজকে দেবড়ে দেবো চা, এই চা না খাইলে আমি বাড়ি যাবই না। আমাকে চাঁপাইনবাবগঞ্জ তো এমনি চকমক, তারপরে ফির ইগলা উগলা হয়ে আরো চকমক হয়ে যাচ্ছে। তো এই করে লেখা আছে আট রঙের চা। আমি করছি যে এক কাপে আট রঙের না দু কাপে আট রঙের, করছি যে ছ কাপে আট রঙ। আমি এটা কোন কথা, চা বানান খাই তো দেখি।
কয় টাকা কাপ?
পনেরো টাকা দুটা কালার,
এক কাপে কয়টা কালার? দুইটা। আর আট কাপে আটটা কালার, মানে সাত।
আটটা আটটা কালার।
আচ্ছা আচ্ছা, তার জন্য আট কালার। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কাপে পনেরো। ও, চা খেয়েছো কোনো দিনের আগে?
হ্যাঁ, না,
খাওনি এখানে? আজকে খাবে?
আজকে খাবো।
ভালো লাগবে।
চলেন তাহলে চা বানা শিখিয়ে দিই। সুন্দর করে ছটা কাপ নিলে, চকমক করে ধুইলে, ধোয়ার পরে ছ কাপে ছ রকম রং দিলে, ধোয়ার পরে একটু একটু করে চুচ্চুর করে পানি ঢেলে দিলে, ঢেলে দেওয়ার পরে লাগলো ঘুরতে। তা আমি মনে করছি এক কাপে ছটা কালার বা আটটা কালার হবে, না ছ কাপে আট কালার হবে, মানে যে ছ কাপে ছ রকম রং দিলে, দেওয়ার পর আপনার ফের একটা একটা করে দিবে, আট কালার করে দিবে, এমনি করে হচ্ছে যে আট কালার। হ্যাঁ আমি তো আপনার তাজ্জব লেগে গেল যে কীভাবে কী করছে দেখি। এই যে সুন্দর করে এখন একবারে কী করবো, চিনি গালাকে চকমক করে ঝাঁকা নাকা করে একবারে ঝুঁকে ঝাঁকে সুন্দর করে গলিয়ে দিলে, গলিয়ে দেওয়ার পরে এখন লিয়ে নিলে পাত্তি, পাত্তি গালায় যে চুচ্চুর করে পড়ছে, এই চুচ্চুরানি পানি গালাকে সুন্দর করে প্রত্যেকটার উপরে একটা একটা করে দিচ্ছে, দেওয়ার পরে দু রং করে দিলে, মানে এক কাপে হবে দু রং, দিয়া মোট হবে আট রং, মানে কাপে কাপে দু রং করে মোট ছ কাপে আট রং হয়েছে, মানে এটা এক রং আর ওইগুলাতে হলো যে ছ রং, মোট সাত রং, কিন্তু আট রং নাম দিয়েছে। তো যাই হোক এমনি করেই কিন্তু আট রঙে যারা হচ্ছে যে একটু কী হবো ঘুরতে টুরতে পছন্দ করেন, এটা ওটা পছন্দ করেন, তারা কিন্তু গাপা গাপে চা খাই খাইতে পারেন। তা আজকে আমরা কিন্তু আট রঙের চা আজকে দেবড়ে দিনু, এটা করে খাই। আসল কথা কইতে হলে কি যে ছ রকমের হচ্ছে জেলি দিয়ে ওর উপরে চায়ের পাত্তি দিয়ে সুন্দর করে চা বানাইছে, এটা ডিজাইন করে। তো যাই হোক খাই এবার টেস্ট করে দেখি যে কেমন লাগছে। খাইতে মোটামুটি ভালোই লাগলো, কারণ জেলি জেলি ব্যাপার আছে আর সুন্দর এক্সেপশনাল একটা চা পাওয়া যাচ্ছে আমাকে চাঁপাইনবাবগঞ্জে। যারা হচ্ছে যে একটু এক্সেপশনাল কিছু পছন্দ করেন তার লেগে কিন্তু এই চা মাত্র পনেরো টাকা করে কাপ।
কেমন লাগছে জিৎ ভাই?
হুম, ভালোই, একটা জেলি ফ্লেভার আছে।
জেলিফি, চায়ের সাথে জেলিফি কেমন লাগছে স্বাদ ভাই? কেমন স্বাদ?
ভালোই, জেলি মিষ্টি মিষ্টি ফ্লেভার।
কেমন লাগছে রে?
এত দুধে ভরা চা।
তুমি তো দুধ চালিয়েছো।
যাই হোক আমরা গিদার করতে করতে আসছিনু, গিদারি পোনা করে গিদারি চা খাইনু, কারণ আট রঙের চা এক কাপে দু রঙের দেননি করে খাইনু। তো এক্সেপশনাল এক ধরনের চা, আপনারাও যখন গিদার করতে আসবেন তখন গিদারি পোনা করে গিদারি চা খাইবেন। তো যাই হোক এই গিদারি পোনা চাটা খুব ভালোই লাগলো। তো আপনারা খেয়েছেন কিনা কমেন্টসের মাধ্যমে কইবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন। আর আসলে হচ্ছে কি যে এর পাশাপাশি কিন্তু সাধারণ চাও পাওয়া যায় এটা করে।